দেখো বন্ধুরা, আমাদের ঠাকুরমশাই চলে এসেছে আর সবাই মিলে আমরা পুজোর জোগাড় করছি। তো সবাই এখন পুজোর কাজ করতে ব্যস্ত। কেউ নারকেল কোড়াচ্ছে, কেউ ফল বানাচ্ছে, তো কেউ চন্দন বাটছে, কেউ বা মন্দিরে পুজো দিচ্ছে। তো প্রত্যেকেই আমরা কাজ করছিলাম আর ব্রাহ্মণের কাজ করছিল। তো বন্ধুরা, তোমরা সবাই সঙ্গে থাকো আর এই পুজোর ফুল ভিডিওটা দেখতে থাকো। বড় ঠাকুরের পুজো কেউ মিস করবে না। আর এই আজকে শনিবার হচ্ছে ভাদ্র মাসের দ্বিতীয় শনিবার, আর এই শনিবারটা অমাবস্যা তিথিতেই পড়েছে। খুব ভালো নাকি দিনটি আজকে। তো সবাই আমরা এখানে পুজো করতে ব্যস্ত আছি, তো এখন আর কথা বলবো না। পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এই গাছটা যদি কাটা না থাকতো এই গাছে লাগাই দিতাম, এইখানটায় লাগাই
না পড়ে টরে যাই। কাকিমা আসুক আগে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। চন্দন চন্দন চন্দন। ওম বিষ্ণু কেশবয়তে গন্ধা পুষ্পে ওম গঙ্গায় নমঃ।
এক পাশে অর্ধেক বেশি ফেলে আর পাশে কোন কোন
ওম এতে গন্ধা পুষ্পে ওম পুষ্পায় নমঃ।
কে ধরে
চালের গুঁড়ো চালা লাগবে না, দাও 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 দাও।
ব্লগার
নমঃ। ওম এতে গন্ধা পুষ্পে ওম বস্য আদি দশ অবতার ওম এতে গন্ধা পুষ্পে ওম সর্বেভ্য দেব দেবীভ্যো নমঃ।
কোথায় গেছিলে
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
কালকে নিমন্ত্রণ কোকো তোমার ডিপি কাদের
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ওই মন্দিরটা ইয়ে নেই, সুতো পরা নেই, সুতো পরাতে হবে।
ওম মাধব মাধব বাচি মাধব মাধব
প্রথম কি ভিড় তুমি দেখবে না। প্রথম দুই বাকিতে কি ভিড়। না এতটাই তাতে কি হয় শনিবার না?
বামে গুরবে নমঃ। ঊর্ধ্বে ব্রহ্মণ্যয় নমঃ, অধনন্তায় নমঃ, মধ্যে নারায়ণায় নমঃ, সম্মুখে গুরু রাজনপগ্রহ দেবতা ওই নমঃ।
প্রথম বাকিতে কি ভিড়।
এই তুই বাইরে আয়, তুই বাইরে আয়,
ওম এতে গন্ধা পুষ্পে ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরেন্তু সাধব সর্বে সর্বকার্যেষু।
তোর বাইরে আয়।
ওম নম শ্রী মাধব নম শ্রী মাধব নম শ্রী মাধব।
ওম এতে গন্ধা পুষ্পে ওম একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ন শঙ্কর দেবায় চরণায় সিদ্ধিদাতা ওম গাং গণেশায় নমঃ।
শঙ্কর আমার দাদা রে।
ওম খড়গং স্থূলন্ত মধুদত্তবদনং লম্বোদর সুন্দর মস্তক মধুকানন খণ্ডং স্থূলং দণ্ডাঘাতং ধীর সিন্দুর শুভাকরং বন্দে সিদ্ধিকাপদম।
এই মন্দিরে রে, মন্দিরে
ওম সিদ্ধিদাতা ওম গাং গণেশায় নমঃ।
ভালোই বাজছে।
প্লেট আছে, ছোট প্লেট আছে, ছোট প্লেট আছে,
ধর ছোট ফেলে
প্লেটে একটু ফল মিষ্টি মিষ্টি জল ভরে দিয়ে ঘরে দিয়ে একটু মোমবাতি ধূপকাঠি ধরে দেন।
খায় না কেন আছে?
এই নাও, এই যে এত জল নাও, জল নিয়ে আসো, আগে জল নিয়ে আসো একটু এর মধ্যে, তারপরে কিন্তু করবে।
ওম এতে গন্ধা পুষ্প যজ্ঞেশ্বর শ্রী বিষ্ণু নারায়ণ
এই তাই একটা দিলে হবে তো, শীতলা কালী মহাদেব।
বেশি করে দিলে দাও না, সমস্ত কে মানা করেছে? দাও, ফেলে দাও,
এই তাহলে সবাইরও দাও,
একজন এক দেবা কেন?
দাও তো, দাও সবাই দিয়ে দাও।
ওই তো দেখতে দেখ কাকু।
ওম এতে গন্ধা পুষ্পে যজ্ঞেশ্বর শ্রী বিষ্ণবে ওম নারায়ণায় নমঃ।
অত দুটো না তিনটে দিয়েছে নে।
নমো ধায়েশ্বর সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিদাসন সন্নিবিষ্ট কেশবান
বলবা কি ভাগ করে খাও।
হাত কাঁপছে কেন?
কনক কুণ্ডলবান কৃতি হারি হিরণ্যচক্র যজ্ঞেশ্বর শ্রী ওম নারায়ণ
আমার ফোনে করতে হবে না। এইটা কর। হবে তুমি
ওম ধায়েশ্বর সাবিত্রী মণ্ডল মধ্য
ওরে বাবারে, একটু শান্তি নেই। বাড়ি যখনই আসতাম
গ্রহরাজ শনি পূজা করবাণি। ওম স্বস্তি ভবন্তু ব্রবন্তু, স্বস্তি ভবন্তু ব্রবন্তু, স্বস্তি ভবন্তু ব্রবন্তু। নানান দেবতা পূজা পূর্বক স্মৃতি বিনাশনম শক্তি ভূতে সনাতনী
ওই তো ও
এই লক্ষ্মী,
গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
হ্যাঁ দিবি সব।
ওই কাজের
মানে জল,
এই জল
মানে তুলসী পাতা দিয়েছে।
চন্দ্রবতন সরস্থাপন গজগাঙ্গ পরশু মৃগ বরাহ কৃত্তিবাস্তু প্রসন্নং পদ্মাসীনং
আর ওরে বলো নিয়ে খেতে, বলো তোমার
একই একই
ব্যাঘ্রীতাং বিশ্বদাং বিশ্ববীজ নিখিল ভয়ান পঞ্চপত্র ত্রিনেত্র ওম নমঃ।
ইয়া হয়েছে নিয়ে খাও।
ওম এতে গন্ধা পুষ্পে, ওম এতে গন্ধা পুষ্পে খড়গং স্থিরং গজেন্দ্র বদনং লম্বোদর সুন্দরম পুষ্পাপ্ত মধুবালিন খণ্ড স্থিরং দণ্ডাগাত বিতারি ধীর সিন্দ্র শোভাকরম বন্দে শৈল সিদ্ধি কামদা ওম সিদ্ধিদাতা ওম গং গণেশায় নমঃ।
চলো একটু চলে যাও।
ও জেঠিমা,
ভাবে তাকাও, তোমাদের সারাদিন পুজো দেবে তো পুজো হয়ে যাবে না, ঠিক আছে?
ও আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা, নারায়ণ।
একটু খইটা দিয়ে এখানে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, অল্প পরে পরে করবো।
আর কোনো লাগা থো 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 থো,
হ্যাঁ, তুমি এর মধ্যে দাও।
না আর তোমাকে না, যা যেটুকু আছে পরে দিও।
ফল দিয়েছি আসলে পাঁচটা ফল।
ও ওদের সাথে এসছে।
এখানে দিয়ে দিচ্ছি, সেই তো পেয়েছি, আর পাইনি তো।
এই তো এখানে পাঁচটা ফল আসলে দাও।
এই যে এখানে দিছিলেন না না?
ঘরে ঘরে মারা দিয়েছে,
না না, কই
হ্যাঁ, ঘরে তো করা দিছে।
পাঁচ ফল এখানে আসেনি।
এখান থেকে দাও, একটু মধ্যে নিয়ে আসো।
যা হয়েছে নিয়ে আসো, নিয়ে আসো।
লেবু দাও, লেবু লেবু ঘনে
হাসবার না লোক আমি
কাশ বাজায় রিপ কিংবা কখন কাশ বাজায় দুজনে। ও
এটা বলে দাও।
নিয়ে আসে এগুলো।
ছেলেরা নিয়ে চলে আসো,
আর গেটটা খুলে দাও না, গেটটা আটকে করছে।
গেটটা খুলে দিয়ে আসো লক্ষ্মী।
আর দুটো ফুল কি করতে করে রয়েছে এখানে?
না এনে দিয়েছি।
ও সব কারা দিয়েছে এমনি সকালে দেয় সব।
বাইরে এসো, বাইরে এসো। উপকরণ গন্ধা পুষ্পে খণ্ড ফল খণ্ড উপকরণায় নমঃ।
গুঁড়ো করে নিই।
ওম এতে গন্ধা পুষ্প আবর্ণ সিন্নি উপকরণায় নমঃ। এতে গন্ধা পুষ্পে ঊর্ধ্বে নিত্যং ভবে সর্বদগিনী ভং চন্দ্রবতং শ্রদ্ধা কল্পজলাঙ্গ পশু মৃগ বরাবিতি হস্তভূষণ পদ্মাসীন ভদ্রকৃতাং বিশ্বদাং বিশ্ববীজ নিখিল ভরণ পঞ্চভক্ত ত্রিনেত্র।
সামনের শনিবার একটু বাড়ি করবো বলে।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম শিবায় শান্তায় করণত্র হেতবে নিবেদয়ামি চন্দনং তঙ্গতি পরমেশ্বরী। ওম নমঃ শিবায় নমঃ।
মিমিকে কি হ্যাপি বার্থডে বলেছো?
এতে গন্ধা পুষ্প পুজো কি গ্রামবাসী কিন্তু পুজো করবো তো?
করবে, আবার সবার নামেও করবে আলাদা আলাদা, তাইও করবে, ঠিক আছে? দেখুন স্বপ্ন দেখেছিলাম সেই পুজো।
না, গ্রামের নামেই করেন আপনি, গ্রামের নামে করেন।
হ্যাঁ, গ্রামের নামে করতে বলেছি, আমি সবার নামে করতে বলেছি। আর যারা এই যে অঞ্জলি দিচ্ছে তাদের নামে তো করবে একটু।
ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণুরাম শব্দ ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে ভাস্করে
মানে গ্রামবাসী সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
ওই এখন আর
ত্রয়োদশীতে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে ভাস্করে ত্রয়োদশীতে
শ্বশুর নামে একটু
অমিত বলে কি গোত্র?
এই আলো।
অমিত বলে কি গোত্র?
আলো মান তোদের তো একবার।
আলমান গোত্র।
আমি তোমার কথা বলেছি। কাশ্যপ গোত্র।
গৌতম বৈরাগী আর তন্ময় বৈরাগী।
ওম বিষ্ণু বিষ্ণুরান্ত সদ্যা ভাদ্র
দাদারে তো বলে দিলাম তো, ঠাকুর দ্বারে, ঠাকুর দ্বারে তো বলে দিলাম।
হ্যাঁ, গৌতম বৈরাগী,
তন্ময়
গৌতম বৈরাগী তন্ময় বৈরাগী আলম্বন গোত্র সর্বপরিপূর্ণ কামনা গৃহ শান্তি কামনা শনি পূজা কর্মাণি সংকল্পমস্তু আরম্ভ শুভায়া ভবত।
এ বন্ধ দিলাম এখন।
হ্যাঁ, মানসিক না, স্বপ্ন, স্বপ্ন দেখা পুজো।
স্বপ্ন দেখা পুজো, স্বপ্ন দেখেছিল।
তোমার বাড়ি কত খুঁজলাম।
আমার বাড়ি আসা পারে না।
এ রি কেন নিয়েছে?
তোমার তাকাই দে ভাই, আবার দেখি। বাহ, ওম নমঃ শিবায়।
নিচে যা, নমস্কার করে নমস্কার করে যাও, নমস্কার করে যাও। মনে পড়লো? ঠিক আছে, কেউ যাবে না, সবাই বসো, সবাই বসো।
ক্ষমা করলাম না, এরকম প্রত্যেক বছর করতে হবে।
মা রয়েছে, মা যাচ্ছে না কোথাও, মা যাচ্ছে না কোথাও। এই ওইটা কেটে নিয়ে একেবারে চলে আসো।
পায়খানা বাথরুমে
কেটে নিয়ে ওই পাত্রটা নিয়ে চলে আসো।
এবিনি আয় আয় মানা, আয় আয় এবিনি আয় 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 আয়। করেছি আমি, করেছি। আয় আয়। আমার একটু ফোকাস ফোকাস।
কানের না পরে তুমি করলে কেন আজকে পুজো করলে কেন?
ওই আপেলটাও কেটে নিয়ে আসবো, ওটা থুয়ে আইছি, কেটে নিয়ে ওটা নিয়ে চলে এসো।
না টুম্পাদি বলো।
তোরে যে আমি ফোকাস করবো, তুই এদিকে তাকাবি, তারপরে তো তোরে ফোকাস কর।
কালকে খুলেছিলাম না, আর আজকে সেই গিয়ে
<laughs>
ওই যে আমারে বলছে যে
এই যে প্রসাদ চেয়েছে কিন্তু
এই ওই বাটি নিয়ে এসেছিস কি
এরকম
করতে নেই, আর কোনোদিন
করতে?
বেশি কই দাদু, এরকম এরকম বড় বেশি
করবে না।
ওই বাটি নিয়ে এসেছিস কি করতে?
কই, তাই সেই সত্যি কিছু
তুই পাগল, তা ফল দেবো তোর মাথায়?
সেই বাটি নিয়ে এসেছিস কিসের
হাতে লাগে কাটা পুড়ে
এই রাত্রেবেলায় বাটিতে করে খাবে, খাবো তো আমরা এই কয়জন।
জন্য?
তুই বলিস তুই বাটিতে করে খাবে?
না
তাহলে গ্লাস না আনাই তো ঠিক ছিল।
গ্লাসে চিমনি খা, এটাই ফল খা,
শোনো,
না না পড়ে যাবে।
গ্লাসের মধ্যেই ফল দিয়ে দেবা, উপরে দুটো, আমার আর ওতে দিতে হবে না।
আর কলা পাতা খাবি। হ্যাঁ, অত গ্লাস নষ্ট হলে ও তো তাহলে পুষতে পারবে।
হ্যাঁ, এর মধ্যেই দুটো ফল দিয়ে দাও, আমারে বাটি লাগবে না।
ওটাই আনছিল না, এ তো আমি নিয়ে এসেছি তাই বলে বলে তাই
মানে এটার মধ্যে,
এর মধ্যেই দুটো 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 একটা ফল দিয়ে দাও, আমার আর কিছু লাগবে না।
এই বাটি বুটি না, আমি আনছি খিচুড়ি খাওয়ার জন্য। তুই খা।
আর দিতে হবে না।
হ্যাঁ, এ অল্প লোক কয় রকম কথা বলিস তুই?
চুপচাপ থাক, তুই একটু চুপচাপ থাক, চুপচাপ থাক।
তুই বাটি তুই দে, তুই
তো ট্যাগের তে বাটি আনবে পরে, তুই চুপ কর।
হ্যাঁ, ও টাকা দিয়ে বের করবে।
এটা আমায় একটু দাও।
এ ওরে দিয়ে দে, ওর বাবা এসে দাও, আমার মেয়ের দাও, ওর ভিতরে দাও।
আর দিতে হবে না।
এ তাই নে।
চুপচাপ থাক, চুপচাপ থাক। দেখ কি হয়, সবাই মিলে এক জায়গায় বসে
খসা ওরে ধরে খসা,
হ্যাঁ,
এদিকে আয়।
খসা ওরে ধরে খসা।
এ মো ফল দাও।
হাত লাগা দেখ, উঠে গেছে, মানে ও উঠে একবারে খালাস হয়ে গেছে।
দাও
দাও দেখি আমার ছেলেটা।
এই আমার চ্যাটা, এই আমার চ্যাটা দাও।
এই তুই চুপ কর, পরে নিবি। হ্যাঁ, এসে পারিনি, দাও কোন জায়গায় নিবি?
এসে দৌড়াই চলে এসে বিশ্বাস।
ধরে ধরে একটু দাও, ধরে ধরে দাও।
আমি এখনো বসার টাইম হয়নি।
ফুল পাড়িয়ে না, ফুল পাড়িয়ে। তোমাদের কথা এবার কান্না দিয়ে ভালো।
হ্যাঁ দে তো, সে নেবে।
এ ননটাই নে।
আরে এই বটে ধর। এটা তোর মধ্যে দে। আর কোথা ফলে না।
ওই একটা দাও তো জ্যাঠার দিদি।
দাও না, দাও না, ফল তো আছে, দাও দাও। এ চিনি দে দেখি, চিনি দে।
এই এর আর কি ফোকাস করবার, কি তুলবো?
জ্যাঠা ওই ছিন্নি খাবে না।
সবাই খাচ্ছে সেটা তোল। আচ্ছা তাহলে এটা আমি নিয়ে যাই।
এক গ্লাস ফল দাও, ওই মুক্তি দিতে।
সিনেমা লাগবে না।
এই দাও মুক্তি।
হুম।
এদিকে সামনে আগাই না। এবার সর দাদা, সর দাদা, সর। এ লক্ষ্মী, লক্ষ্মী পিসিরে দে।
ও কাকিমা দাও জ্যাঠার দিদি, অল্প দাও, অল্প করে দাও।
এই এমনই আমার ইয়েতে করে
ফলের বাটি দে একটা, ফলের বাটি দে।
মুক্তি দিরা, মুক্তি দিরা দিয়ে আয় তো একটু।
এই এখানে একটা ফলের বাটি দে তো পিসিরে।
এই এটা মুক্তি দিরা দিয়ে আয় তো।
চিনি নেবে না?
ওই এক ফোঁটা তো সিন্নি দিই, খাতে হয়।
এই মোনা, দিয়ে আয়। এটা মুক্তি দিরা দিয়ে আয় তো।
আমার কটা হাত?
দেখ দেখ
এক ফোঁটা তো সিন্নি দিই।
এদিকে তাহলে
দেখি, আমি শুধু দেখবো যে দেওরে কিরকম ভালোবাসে।
আর কে আছে? আর কে আছে?
দেওর দেওর।
এই তো দিচ্ছি আমি দাও।
এ প্রসাদ নিয়ে যাও, প্রসাদ নিয়ে যাও।
কে বললো? পরে খাবো।
এ এদিকে তাকা। আমি ওই পাশে যাব না, খেয়ে দে ব্যাঙে টোকাটা নিয়ে ওই পাশে কি করতে যাব?
ওই দি কানুনের মা দিদি প্রসাদ না।
এইদিকে তাকা তুই।
ওই বাটিতে দিচ্ছে তো সব। এই নেই বাটিতে, এই নেই গ্লাস, এই যে এর মধ্যে একটা হিসাব আছে।
কে কে? বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা তো এখনও বলাই হয়নি যে আমরা পুজোটা কেন করলাম। তো প্রায় এক বছর আগে আমি স্বপ্ন দেখেছিলাম যে আমরা সবাই মিলে এই মন্দিরের পাশে বসে বড় ঠাকুরের পুজো করছি, আর লক্ষ্মী কাকি সেই ছিন্নি ভোগ মানে ছিন্নি প্রসাদ তৈরি করছে, আর আমরা সেই প্রসাদ খাচ্ছি। তো যাই হোক, সময় হয়ে উঠছিল না, আজকে সেই শুভ দিনটি এলো। মানে কথায় আছে না, ভগবানের ইচ্ছা না থাকলে হয় না। হয়তো ভগবানের ইচ্ছা এটাই ছিল যে এই সময় পুজোটা নেবে, ভগবান না টানলে কিছুই হয় না। তো আমরা এই যে এখন পুজোর পরে সবাই মিলে প্রসাদ খাচ্ছি, তোমরাও চলে এসো আমাদের সঙ্গে প্রসাদ খেতে। তো আমরা সবাই প্রসাদ খেয়ে নিই। আর বড় ঠাকুরের পুজোর প্রসাদ খুব ভক্তি করে খেতে হয়, আমার তো খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।